তো গাইস, আজকে আমরা একটা চলেছি prank call করতে। তাকে আমরা চিনি, তাকে prank call করব। আমি না, আমার বোন করবে। তো চলো কেমন এনজয় হয়, let's go start. তোমরা ভিডিওটা স্টার্ট করে নাও। দেখ তো চল, মানে আমাকে চেনে, ওকে চেনে না, ওর গলাটা এখনো অবধি ফোনে শোনেনি। তো একটু কিউটি কিউটি ভাবে বলবি, বুঝেছিস? করছি।
হ্যালো, বলছি কি তুমি কখন আসবে? আমি তো দাঁড়িয়ে রয়েছি। চন্দ্রা, তাহলে নন্দিনী, নন্দিনী না, কোনো শিলা না,
শিলা, শিলা, শিলা,
রিয়া, রিয়া বলি, রিয়া। আমি তো রিয়া।
কোন রিয়া?
রিয়াকে চেনো না কেন? তুমি কটার সাথে প্রেম করো যে রিয়া, কোন রিয়া এভাবে বলছো?
তুমি কাকে ফোন করেছো?
আমি তোমাকে ফোন করি, তোমার নাম তো রঞ্জিত।
হ্যাঁ,
হ্যাঁ, তুমি তোমাকেই তো ফোন করেছি। বলছি কি আমি না এই বাঁশবাগান এখানে আছি, তুমি কখন আসবে?
কোন বাজে মানে?
তোমার বাড়ির পাশে পেছনে।
তোমার বাড়ির পেছনে যে বাঁশবাগানটা আছে ওখানে।
হ্যাঁ
তুমি তো আমাকে বলে যে তুমি দাঁড়াও আমি আসছি। আচ্ছা তুমি কি এখনো কি দোকানে?
হ্যাঁ,
বলছিলাম কি যে দোকানটা তোমারই না, মানে তুমি মাল টাল নিয়ে যাও, তোমারই দোকান তাই না?
না, দোকান না, দোকান আর লাগবে না।
না না, ওটা তোমারই দোকান। তাহলে ভাবো তো তোমাকে বিয়ে করলে আমি কি সুবিধা থাকবো দোকানটা, যখন ইচ্ছা করে খাবার খেতে পারবো। কেন, তোর কার দোকান ওটা?
আমি দাদা কাজ করি।
তাই? ও আচ্ছা, তুমি কি এখন ফ্রি আছো?
সেই বলতে ঘর গোছাচ্ছি, কীর্তন আসবো বলে বাড়িতে যাবো।
তাই? আচ্ছা তুমি আমাকে ছাড়া আর কাউকে ভালোবাসো না তো?
ভালোবাসা, ভালোবাসা কি জিনিস সেটাই এখনো বুঝলাম না।
কি বলো তুমি? তুমি তুমি আমাকে মানে ভালোবাসো, আমি তোমাকে ভালোবাসি। তুমি তুমি কি ভুলে গেছো তোমার আমার যে এক বছরের সম্পর্কটা? এই তোমার তোমার মনে নেই তুমি আমাকে এক বছর আগে বলেছিলে যে এই পরের 2 বছর পরে তোমাকে বিয়ে করবো? আমি বললাম যে ঠিক আছে, 2 বছর পরে কেন, তোমার যখন দোকানে কাজ করো, তোমারই যখন দোকান, আমার খাবার খেতে বিষ। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলো।
বলছি আমার স্মৃতিশক্তি কমজোর, এর জন্য কিছু মনে থাকে না।
কেন কম? তোমাকে
হ্যাঁ বলো।
তো হবে এবার আমার কারণে।
Just wait, just wait,
ও বাবা, ইস, ও মা গো।
একটুক্ষণ ধরো, পরে ফোন করছি।
এটা আবার কে?
না না, পরে ফোন না, তুমি প্লিজ আমার সাথে কথা বলো।
কিছুক্ষণ ধরো, কাস্টমার আছে, কাস্টমার সেরে তারপর কথা বলছি।
তা তুমি ফোনটা ধরে রাখো, আমি তোমার সাথে কথা বলি।
হ্যাঁ, ঠিক আছে।
মালটার তো কোনো ব্যাপারই না।
এটা কে? বাড়ি কোথায়?
এই রঞ্জিত ওদের দোকানে কাজ করে।
চিড়ে ভাজা না।
কি অবস্থা, মালটা দিন আমার ভিডিও দেখা এরপরে কি হয়েছে কি ভাববে
তাতে একটু বাড়তি কথা বলেছিস কেন?
তুমি কি বলবো?
আমি তোমাকে ভালোবাসি, ভালোবাসার কথা অত সহজে বলে?
বলবি কি তোমার কি নিজের দোকান?
বলবি, বললে বাবার দোকান।
দরজাটা আটকাবে, দরজাটা আটকাবে। হ্যালো, অবশ্যই। আচ্ছা তুমি যদি কাজ যদি করো, তুমি আমাকে টাইম দেবে কখন? তুমি তো সবসময় কাজের পেছনেই পড়ে থাকবে।
মানি is best, মানি ছাড়া আছে?
আর আমি বুঝি কিছু না।
সবাই সবকিছু, কিন্তু সময়টা সবকিছু সব থেকে বড় দামি।
পাগল বলছে তোকে, পাগলা।
আমাকে?
হুম।
এ তুমি আমাকে পাগল বললে?
না, তোমাকে না।
তাহলে তুমি কাকে বললে?
আরে আমার সাথে যে আরেকজন কাজ করে তাকে বললাম।
সত্যি আমাকে বলনি? বলো একবার শুধু।
বাবা, আমি তোমাকে বলিনি। তোমাকে কিছুক্ষণ পরে বলবো যে দোকানে কাস্টমার আছে, চাপ আছে।
এই না, আমার একটা সমস্যা আছে, আমার এখনই কথা বললেই বেশি ভালো হয়।
তুমি কোথায় আছো?
শোনো না, আমি তো তোমাকে বললাম না তোমাদের বাড়ির পেছনে বাঁশবাগানে, কতক্ষণ ওয়েট করবো আমি?
আমাদের বাড়ি বাগান বলতে আমার বাড়িটা চেনো?
হ্যাঁ চিনি। ও মা, তোমার সাথে আমি এক বছর ধরে প্রেম করছি, আমি বুঝি কিছু জানি না।
আমার সাথে এক বছর প্রেম করছে, আমি নিজে জানি না।
তা তুমি যদি না জানো, তুমি তো এইমাত্র বললে তোমার স্মৃতিশক্তি ভালো না, তোমার স্মৃতিশক্তিটা প্লিজ একটু মনে করো। আচ্ছা
আচ্ছা, হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবো, দেখলেও চিনতে পারি।
কেন আমাকে চেনার জন্য বুঝি আবার হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবো?
বাড়ির অ্যাড্রেসটা বলে দে, তোমার বাড়ি এমন জায়গা তো বল।
ভোজা তোমার বাড়ি ভোজা বাড়ি বাগান।
আচ্ছা এই দেখো, আচ্ছা এই দেখো তোমার, আচ্ছা এই দেখো তোমার ওখানে না কীর্তন হচ্ছে হাঁসপুরে, তাহলে দেখো তো আমি কি চিনি না? কালকে তো তোমাদের ওখানে পদাবলি। তাহলে এখন তো শোনো না, এখন তো দিদি দরজাটা পুরোপুরি আটকে দে না, পুরোপুরি আটকে দে।
আরে ছেলে মেয়ে এসে ঘা দেবে।
হ্যাঁ বলো না। বলছি যে কীর্তন হচ্ছে তো এখন আমার বান্ধবীরা সবাই মিলে এসেছি, বলছে যে কখন আসবে রঞ্জিত?
আবার তোমার বাড়ি তো বোঝা।
তোমার বান্ধবীরা?
হ্যাঁ তোমার বাড়ি তো ঘোজা।
হ্যাঁ।
তাহলে এই দেখো তোমাকে কি সুন্দর বলে দিলে যে তো আমি তোমার স্মৃতিশক্তি হারিয়ে গেছে, তোমাকে চিনি না।
বল, তোমার একটা বোন আছে না? বোন? হ্যাঁ, তোমার বাবা তোমার মা এখানে থাকে আগে।
তুমি ফোন কেন করেছো? দরজাটা পুরো আটকে দে না জানোয়ার।
তুমি কোন দিয়া?
বলো তো কোন রিয়া মনে যখন পড়েছে?
তুমি তো শালি। শিল্পা?
না তুমি কিভাবে জানলে? আমি মোটেও ইয়ে না।
আরে টু গলা টু গলা টু গলা।
চেক হয়ে গেছে আমার সাথে।
বলে আমার সরি সরি ট্রু কলার নেই। যা বলেছি সরি। আরে না না, এমনি একটু একই মান না, ট্রু কলার নেই, বলে আমার ট্রু কলার নেই।
আমার টু কালার নেই।
বল সরি।
আচ্ছা আমি ছোটটা, সরি সরি। এতক্ষণ তো প্র্যাঙ্কে মনে করছিলেন, এতক্ষণ তো সত্যি সত্যি মনে করছিলেন। আচ্ছা ভিডিওটা কিন্তু অবশ্যই দেখো, বলছি ভিডিওটা কিন্তু অবশ্যই দেখো।
শুনতে পাচ্ছ? ভিডিওটা দেখবে কিন্তু।
হ্যালো, শুনতে পাচ্ছো? না করার কি আছে?
এখন আজকাল ভালোবাসা নিয়ে ছলনা হচ্ছে।
এখন শোনো, এখন আজকাল ভালোবাসা নিয়ে ছলনা হচ্ছে।
ভুলে যাও রিয়া।
বলছি কি ভুলে যাও প্রিয়া, ভুলে যাও। ও বাবা,
বুট সব শেষ হয়ে গেল, ব্যথা লাগানোর জন্যও তো দিইনি।
ব্যথা ব্যথা লাগানোর জন্য তো দেইনি। হ্যাঁ, কথা কাটা কাটা আসছে প্রচুর পরিমাণে।
আচ্ছা ছেড়ে দে না,
হ্যাঁ,
ঠিক আছে বাই।
দিদির নাম্বার, দিদির। আরে কিসের ঢপ, একবার ঢক মেরেছি, দ্বিতীয়বার আর ঢক মারছি না কিন্তু। আচ্ছা আচ্ছা রাখছি, বাই। কাজ যদি বন্ধ করতে পারো তাহলে প্রথমেই আসতে পারতে, বাসতলায় দাঁড়িয়েছিলাম।
বাসতলায় দাঁড়িয়ে আছি।
এখন বুঝি কাস্টমার নেই? আচ্ছা দাঁড়াও, আমি কাস্টমার পাঠাচ্ছি।
আমার মেকআপের জিনিস আছে সেই জিনিস
আমার মেকআপের জিনিস আছে।
কীর্তন দিয়ে বাড়ি চলে আসলাম একটু।
আরে কীর্তন থেকে বাড়ি চলে আসলাম এক্ষুনি। হ্যাঁ হ্যাঁ, কালকে যাবো। কালকে কিন্তু অবশ্যই এসো বাসতলায়। আচ্ছা রাখছি। মালটা বুঝে যাই বুঝে একটু আসলে মালটা বুঝে যাবে।
হ্যাঁ জামাইবাবু বলেছে, তোর জামাইবাবু ফোন কর। না বলতাম না, না ভালো হয়েছে বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে, ভালো।
না দাঁড়া দেখি।
আর এটা Hasir magnet চ্যানেলে ছাড়বি না, মানে তোর চ্যানেলে ছাড়লে বেশি ভিউজ আসবে না, আমাদের চ্যানেলে ছাড়লে প্রচুর ভিউজ আসবে, তুই জানিস?
না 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 না,
ও বাবা গো, মানে আমাদের সাবস্ক্রাইবটা কম কিন্তু বেশি ভিউয়ার্স আসে।
ভিউজ বেশি আমাদের চ্যানেলে ছাড়বি সবার জন্য।
সর। আচ্ছা দেখবো।
বল। হ্যাঁ
দেখো গাইস আমাকে কিভাবে মারছে। আমার চুলগুলো এমনি কম, আরো টাকলা করে দিল।
ভিডিও ছাড়ি।
তো গাইস ওই যে আমার ছেলে অসাধারণ বলে দিয়েছে। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানিও।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন। টাটা।
টাটা বন্ধুরা, বাই বাই।